আমি আপনাদেরকে এমন একটা সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি, দেখেন আপনারা কল্পনা করতে পারবেন না যে মাল্টার মধ্যে এত সুন্দর জায়গা। মনে হচ্ছে যে সামনে দুইখানা পাথর দাঁড়িয়ে রয়েছে, আর এই জায়গাতে ওটা অত সোজা না। এখন আমি এই রাস্তা দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। রাস্তাটি দেখে বুঝতে পারছেন যে অনেক সরু রাস্তা, কি মোটা মোটা মানে সে মনস্টারের মতো মোটা মোটা পাথর এখানে দাঁড়িয়ে রয়েছে। এরকম মনে হচ্ছে যে উপর থেকে এই পাথরগুলো পড়েছে। আমরা বাঙালিরা যখন কোনো সমুদ্রের ধারে বা নদীর পাড়ে যাই, তখন আমাদের মাথার মধ্যে একটা কথা আসে। প্রতিদিনের মতো আজকের জার্নিটাও বাস দিয়ে শুরু করি। তাই দেখতে পাচ্ছেন বাসের মধ্যে বেশ কিছু ট্যুরিস্ট রয়েছে। যদিও ওটা শীতকাল, তারপরেও এই ট্যুরিস্টগুলো বেশিরভাগই যাচ্ছে আমার মতো সেই গোল্ডেন বেতে। রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি চারিদিকে অনেক সুন্দর আমাদের দেশের মতো সবজি চাষ হচ্ছে, আর এই জায়গাটি চাষবাসের জন্য অনেক সুন্দর একটি জায়গা। আমি গোল্ডেন বে যাওয়ার পথে দেখতে পাই চারিদিকে চাষ হচ্ছে। এখানে আলু, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো এই চাষগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। বিনস, স্ট্রবেরি, লেবু, তারপরে আপনার বেদানা, এই চাষগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে। তা রাস্তা দিয়ে যাওয়ার পথে আমি দেখতে পাই এখানে বাঁধাকপি চাষ হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন ব্রোকলি চাষ। দেখেন কত সুন্দর ব্রোকলি, কোনো পোকা নেই, কিছু নেই, ফ্রেশ আমাদের দেশের মধ্যে চাষ হচ্ছে। আর ওইদিকে আছে ফুলকপি। তা এখানে এগুলো কিন্তু সবই ফ্রেশ পাওয়া যায়। আর এই একটা ব্রোকলির দাম হচ্ছে আপনার ইন্ডিয়ান মানি 220 টাকা 30 টাকা দাম নেবে যদি আপনি বাজার থেকে কিনতে চান। তারপর মাঝে সাঝে হয়তো দাম কমে, কোনো সময় 150 টাকা দাম হয়, কোনো সময় 200 টাকা দাম হয়। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে আমি তোমাদেরকে স্বাগত জানাই। আর আমি আছি এখন মেলিয়ার ভিতরে, আর এখান থেকে আমি যাচ্ছি গোল্ডেন বে। গোল্ডেন বে বলতে ওখানে কোনো সোনা টোনা পাওয়া যায় না, ওই বিচটির নাম হচ্ছে গোল্ডেন বে, ওটাকে মিলিটারি বে নামেও জানা যেত। তা আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ জায়গাটি অনেক সুন্দর। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কেউ আমার সাথে কথা বলতে চান তাহলে আমার যে কোনো প্রোফাইল থেকে ইনস্টাগ্রামে লিঙ্ক পাবেন, গিয়ে ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করেন। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার, মানে কি দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আবহাওয়া নেই, ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া, তারপরে সূর্যের আলো দেখা যাচ্ছে। আর এখান থেকে ভিউটা দেখেন অনেক সুন্দর ভিউ। আর বন্ধুরা যদি আপনারা এখানে হাঁটাহাঁটি পছন্দ করে থাকেন তবে আসবেন, নাহলে পরে আসবেন না, কারণ এখানে আসতে হলে আপনাকে অনেক হাঁটতে হবে। যদি আপনি গোল্ডেন বেটা ঘুরে যদি দেখতে চান প্রচুর আপনাকে হাঁটতে হবে। আর এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে, শীত হোক বা গরম হোক, গরমের সময় তো বুঝতে পারছেন প্রচুর।
তো আমি গোল্ডেন বের কাছে চলে এসেছি, আর এইটা দেখতে পাচ্ছেন এখান থেকে উপর থেকে ভিউটি দেখেন। আর এটার মধ্যে এসে সবাই দোলনায় দোল খায়। যদি আপনারা দোল মানে কি দোল খেতে পছন্দ করেন তাহলে এখানে দোল খেতে পারেন। পিছন দিক থেকে একজনকে ধাক্কা মারতে হবে। আর এই সিটটা অনেক স্লিপ হয়ে গেছে, মানে প্রতিদিন প্রচুর মানুষ এসে এখানে বসে থাকে। এখান থেকে ভিউটি দেখেন, কত সুন্দর ভিউ দেখেন, দেখেন কি সুন্দর দৃশ্য। এখান থেকে দৃশ্য দেখতে পাচ্ছেন, নিচের দিকে অনেক নিচে যেতে হবে। আর আপনি যখন উপর দিকে হেঁটে আসবেন, আপনাকে উপর মানে নিচ থেকে এতটা হেঁটে আসতে হবে, মানে বুঝতে পারছেন মানে আপনাকে কত হাঁটাহাঁটি করতে হবে। আর এইদিকে জায়গাগুলো দেখেন, আমি আজকে এই পুরো এরিয়াটা ঘুরে দেখাবো, অনেক সুন্দর এরিয়া। ওই জায়গাটি হয়তো ছোট দেখে মনে হচ্ছে ছোট, এটা দেখে মনে হচ্ছে ছোট, যখন কাছে যাবো দেখতে পাবেন অনেক উঁচু জায়গা। গোল্ডেন বে হচ্ছে একটা স্যান্ডি বিচ, মাল্টার মধ্যে ফেমাস একটি বিচ। চারিদিকের দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দৃশ্য। আর প্রতি বছর প্রচুর পরিমাণে টুরিস্ট আসে এখানে, কারণ এটা একটা ফেমাস বিচ। আর শীতের সময় বেশ হালকা পাতলা টুরিস্ট দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আগে আছে, তারপর দূরেও গেলে দেখতে পাবেন বেশ কিছু টুরিস্ট আছে। কারণ শীতের সময় প্রচুর পরিমাণে এখানে জোরে জোরে বাতাস বয় আর পানি অনেক ঠান্ডা। তারপরেও দেখতে পাচ্ছি দূর থেকে যে মানুষ এখানে স্নান করছে। আমি জানি না কিভাবে তারা স্নান করছে, কারণ এই শীতের সময় ঠান্ডা পানিতে স্নান করা সবার পক্ষে সম্ভব না। আর গরমের সময় যদি আসেন দেখবেন মানুষের ছড়াছড়ি, সবাই স্নান করছে আর গরমের মধ্যে শুয়ে থাকে এখানে। কি সুন্দর দৃশ্য রে ভাই, কি সুন্দর দৃশ্য। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে স্যান্ডি বিচ। আর কি জোরে জোরে ঢেউ উঠছে দেখেন। আজকের ওয়েদার ভালো থাকার পরে অনেক জোরে জোরে ঢেউ উঠছে। আপনি যদি গরমের সময় আসেন দেখবেন পানি পুরো চুপচাপ, কোনো ঢেউ দেখতে পাবেন না, কিচ্ছু দেখতে পাবেন না, আর এত দূর পর্যন্ত পানিও দেখতে পাবেন না। তাই ওই দূর থেকে দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ তারা স্নান করছে। আমার সামনে দুটো মানুষ দেখতে পাচ্ছেন, এরা স্নান করতে যাচ্ছে এখন। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন এত ঠান্ডা পানিতে কি করে স্নান করে এরা বুঝে পায় না। তারপর এদের ড্রেসটা অনেকটা সেই ডুবুরিদের মতো ড্রেস, অনেক মানে মোটা ড্রেস থাকে। দেখেন স্নান। আপনার যদি বেশি হাঁটা চলাচলের অভ্যাস না থেকে থাকে, আপনি এইসব জায়গায় যখন হাঁটাহাঁটি করবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু টায়ার্ড হয়ে যাবেন। কারণ দেখতে পাচ্ছেন রাস্তাটা, দেখতে পাচ্ছেন উঁচু নিচু রাস্তা। আমরা তো বেশ, আমি মাঝে সাঝে ঘুরতে যাই, তারপরে তো সপ্তাহে সে দুই একদিন, প্রতিদিন হাঁটা হয় না।
কিন্তু যারা হঠাৎ করে হাঁটতে আসবে তাদের জন্য অনেক মুশকিল। রাস্তাগুলো দেখেন, বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানিগুলো এই দিক দিয়ে গিয়ে রাস্তাটা কেমন তৈরি হয়ে গেছে। তা দেখেন বন্ধুরা, বৃষ্টির সময় ভুল করে ওই জায়গায় আসবেন না। এখানে মাঝে সাঝে শীতের সময় হালকা পাতলা বৃষ্টি হয়ে থাকে, তাই সে কারণে দেখেন রাস্তাটা দেখেন ওয়েদার ভালো, তারপরেও দেখতে পাচ্ছেন হালকা হালকা কাদা। আর যখন ভারী বৃষ্টি হবে এইসব রাস্তা দিয়ে আপনি হাঁটার চলাচল করতেই পারবেন না। তো গাইজ, আমি আপনাদেরকে এমন একটা সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি, দেখেন আপনারা কল্পনা করতে পারবেন না যে মাল্টার মধ্যে এত সুন্দর জায়গা। দেখেন জায়গাটা দেখেন কত সুন্দর। আর এই দিক থেকে কি পরিমাণে যে জোর জোরে হাওয়া ভেসে আসছে, দেখেন কত সুন্দর জায়গা। আর এইগুলো কিন্তু সব ওইদিকে দেখতে পাচ্ছেন সব চুনা পাথর, পানি পড়ার কারণে কালার চেঞ্জ হয়ে গেছে। দূর থেকে যে উঁচু জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেইটার কাছাকাছি চলে এসেছি। তা আমি যখন প্রথমবার এসেছিলাম গোল্ডেন বেতে, তখন আমি এইটার উপরে চড়েছিলাম। তা ওইটার উপরে চড়াটা অতটা সোজা না, এখান থেকে যে রাস্তাটি আছে অনেকটা স্লিপ, পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ক্যামেরা নিয়ে উপরে ওঠা অনেক কঠিন। মনে হচ্ছে যে সামনে দুইখানা পাথর দাঁড়িয়ে রয়েছে। ক্যামেরা তো দেখে মনে হচ্ছে না অনেক ছোট জায়গা, কিন্তু এটা অনেক ছোট না, বেশ ভালো বড় উঁচু জায়গা। আর এই জায়গাতে ওটা অত সোজা না, সাথে কেউ নেই, তাই একাই ওঠার চেষ্টা করছি। আর এগুলো দেখছেন, এগুলো সবই চুনা পাথর। মাল্টার বিভিন্ন প্রান্তে দেখতে পাবেন তারা পাথরকে কেটে কেটে, আমাদের দেশে যেমন মাটি দিয়ে ইট তৈরি হয় সেরকমভাবে ইট তৈরি করে তারা ঘর বানায়। তো অনেক ভিতরটা অনেক সুন্দর জায়গা। হয়তো ক্যামেরা নিয়ে আসার কোনো সুযোগ ছিল না, কারণ আমি ক্যামেরা নিয়ে উপরে উঠতে পারবো না। এখন আমি এই রাস্তা দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। রাস্তাটি দেখে বুঝতে পারছেন যে অনেক সরু রাস্তা। আর নিচেটা দেখেন, নিচে কিন্তু অনেক মোটা মোটা পাথর রয়েছে। এখান থেকে যদি পড়ে যান তাহলে আপনার অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, তারপরে যে আপনি বাঁচবেন কিনা ঠিক নেই। দেখেন, আর একটা জিনিস দেখাই, এই যে দেখছেন এগুলো, এই যে দেখছেন এগুলো দেখেন সব ধস নেমে পড়ছে। আপনি কিন্তু সাইডে পা দিতে পারবেন না।
একে তো অনেক সুন্দর ভিউ, তারপরে আজকে ওয়েদারটা অনেক সুন্দর। দেখেন এই পাথরগুলো যে কোনো সময় ধস নেমে নেমে নিচের দিকে পড়ে, কারণ এগুলো কিন্তু খুবই আলগা পাথর, সবই চুনা পাথর দেখতে পাচ্ছেন। Malta যে কোনো জায়গায় যাবেন চুনা পাথর। ওকে, কাম কাম কাম। আপনারা যখন কোনো চুনা পাথরের পাহাড়ে Travel করবেন, অনেক সাবধানতার সাথে আপনাদেরকে Travel করতে হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা চুনা পাথরের পাহাড়। তা এইগুলো কিন্তু খুব একটা মজবুত না, অনেক আলগা, আর যে কোনো সময় এগুলো ধস নেমে নেমে নিচের দিকে পড়তে পারে। আমাদের দেশে কি করে, মাটিকে কাদা বানিয়ে তাই দিয়ে ইট তৈরি করে, ইট করে ঘর বানায়। আর এখানে অনেক বিল্ডিং দেখতে পাবেন যে এই চুনা পাথর কেটে কেটে ইট তৈরি করে, তাদের ইটের সাইজগুলো বড় হয়, আর এইগুলো দিয়ে ঘর বানায়। কোনো পাহাড়ি এলাকায় আমার জন্ম হয়নি, তারপরে আমি এখানে দেখলাম একটা ফ্যামিলি এসছে, ইউরোপের যে কোনো একটা কান্ট্রির হবে, মানে ইউরোপে ওরা তো অনেক দেশ ঘুরেছে, সব জায়গায় কম বেশি পাহাড় দেখেছে, ঘুরেছে। তা ওরা এইসব রাস্তায় ঘুরতে ভয় পাচ্ছে, যে বলছে যে এই রাস্তা আমাদের জন্য না। তাই বললাম যে না, কোনো সমস্যা নেই, আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারেন, এই রাস্তাটি সেফ আছে, আপনারা যান। ভাই ওই দিক থেকে ঘুরে চলে আসলো, যে সরু রাস্তাটা আমি দেখালাম ওরা চলে আসলো, কারণ ওনাদের সাথে ফ্যামিলি ছিল, ওনারা রিস্ক নিতে চায় না। তো গাইস জায়গাগুলো দেখেন কত সুন্দর জায়গা, দেখেন কি মোটা মোটা, মানে সে মনস্টারের মতো মোটা মোটা পাথর এখানে দাঁড়িয়ে রয়েছে। এরকম মনে হচ্ছে যে উপর থেকে এই পাথরগুলো পড়েছে। তা এটা অনেক দিনের কথা যে এই পাথরগুলো এরকমভাবে কীভাবে কি হয়েছে আমি জানি না। আমার যতটা মনে হয় যে একটা সময় ওইখানে উপরে জোগা লাগানো ছিল, সেগুলো হয়তো ধস নেমে নেমে এদিকে পড়েছে। তা এটা অনেক দিনের কথা, সেটা জানি না কি হয়েছিল। তাই ভিডিওগুলো প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি সুন্দর জায়গা। আমরা বাঙালিরা যখন কোনো সমুদ্রের ধারে বা নদীর পাড়ে যাই, তখন আমাদের মাথার মধ্যে একটা কথা আসে যে এখানে যদি একটা মোটা মাছ থাকতো। তা ভাই এখানকার মাছ কিন্তু অনেক চালাক, তারা এই ধারে কাছে আসে না, আর আসলে পরেও সেই আপনি ধরতে পারবেন না। এমনিতে এখানে বড় বড় মাছ পাওয়া খুব মুশকিল, সেগুলো সমুদ্রের গভীরে থাকে। আর এই যে ভাবছেন যেখানে পানি আছে মানে ধারে মাছ আসবে, এত পরিমাণে মাছ কিন্তু এখানে নেই। এইসব জায়গাতে এসে সবাই ফটো তুলতে ভিডিও নিতে ব্যস্ত। তা আমি এই পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা যেখানে আমি ঘোরার কথা বলেছিলাম আমি ঘুরতে পারিনি, সেখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ গেছে, আমার হাতে ক্যামেরার জন্য ঘুরতে পারিনি। তাই আমি এখন এই পার্কটি যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইডটি অনেক সুন্দর জায়গা।
আমি এখন গোল্ডেন বের মধ্যে সব থেকে উঁচু জায়গাতে রয়েছি, আর কিছুক্ষণ মানে হাঁটাহাঁটি করতে করতে আমি হাঁপিয়ে গেছি, গলা শুকিয়ে এসছে, ঠোঁটও ড্রাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, আর এখান থেকে সব কিছু নিচে মনে হবে। দেখতে পাচ্ছেন উঁচু থেকে যে গোল্ডেন বেটি দেখতে ঠিক এরকম। ভাই কি সুন্দর জায়গা দেখেন, চারিদিকে সেম সিন দেখতে পাবেন, সেমই দৃশ্য দেখতে পাবেন। আমি এই সাইড দিয়ে কোনো সময় যাইনি, তাই ওইটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। এই দিক দিয়ে একটা রাস্তা রয়েছে, এইসব রাস্তা দিয়ে মানুষ সাইকেল চালিয়ে আসছে, মানে বুঝতে পারছেন এখানকার যে সাইকেলগুলো অনেক ভালো সাইকেল, ব্রেকগুলো অনেক ভালো, আর কিন্তু অনেক দামি সাইকেল। এক একটা সাইকেল মিনিমাম ইন্ডিয়ান মানি 70-80 হাজার টাকা, 1 লাখ টাকার কাছাকাছি দাম। তো বুঝতে পারছেন কেমন সাইকেল হবে। এইসব রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছে। এই যেখানে মানে এটা বুঝতে পারছি না সাইকেলের না জুতোর চিহ্ন। আমাদের দেশে 40-50 বছর বয়স হলে পরে সবাই মানে বেশিরভাগ লোক দেখি মারা যায়। এখানে যাদের 60-70, 60 বছর, 65 বছর, 70 বছর বয়স হতে যাচ্ছে, তারা তাদের লাইফের অন্যান্য প্ল্যান করে যে এটা করব, ওটা করব, এই জায়গায় যাব। কারণ জানেন, এই যে আমার সামনে হয়তো হাজব্যান্ড ওয়াইফ হবে হয়তো, তো ওনারা যাচ্ছেন, ওনাদের বয়স মিনিমাম 60-এর উপরে, হয়তো তার বেশি হতে পারে। তারা এখন এই পাহাড় ঘুরছে, পাহাড়ে হাঁটাহাঁটি করছে, কারণ তারা সবসময় শরীরকে অ্যাক্টিভ রাখে, যে কারণে তারা জীবন মরণ সবই আল্লাহর হাতে, কিন্তু তারপরে এখানকার মানুষ সেরা বেশি দিন বাঁচে। মালটাও কিন্তু ছোটো মোটো কাশ্মীর বলতে পারেন, সত্যি বলছি কাশ্মীরে কখনো যাইনি, কিন্তু এই দৃশ্যগুলো দেখার পরে মনে হয় যে এটাও কিন্তু কম কিছু নয়। যারা Malta ঘোরেনি তারা মাল্টার ব্যাপারে কিছু জানে না। শুধু আপনি সিটিটুকু ঘুরলে আর পার্টি করলে পারে আপনি মাল্টার ব্যাপারে সব কিছু জানতে পারবেন না। আপনাকে এইসব জায়গা ঘুরতে হবে, তবে আপনি মাল্টার ব্যাপারে জানতে পারবেন।
তো বন্ধুরা, এখানে যতই দেখাবো ততই কম হয়ে যাবে। এখানে দেখানোর মতো তো অনেক কিছু রয়েছে, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর সবার ধৈর্য থাকে না পুরো ভিডিওটি দেখার জন্য। তাই আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। যদি আপনাদের ব্লগগুলি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভালোবাসা দেখাবেন, ভিডিওগুলি অনেক পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবার আমাদের দেখাবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।